রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর। বৃহস্পতিবার 14 ঘন্টা ম্যারাথন জেরার পর গভীর রাতে গ্রেফতার করে ইডি। শুক্রবার তাদের আদালতে তোলা হবে। তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় এদিন। ধৃতরা রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া ব্যবসায়ী বাকিবুর রহমান ঘনিষ্ঠ। দীর্ঘদিন ধরে রেশন দুর্নীতি মামলা তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইতিমধ্যে এই মামলায় গ্রেফতার করা হয়েছে ব্যবসায়ী বাকিবুর রহমানকে। এই মামলায় বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল দেগঙ্গার বাসিন্দা আনিসুর রহমান এবং তার ভাই আলিফ রহমানকে। তারা বেলা 12টা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন। টানা 14 ঘন্টা তাদের জেরা করা হয়। এরপর তাদের গ্রেফতার করা হয়েছে। আনিসুর এবং আলিফের সঙ্গে বাকিবুরের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে সন্দেহ তদন্তকারীদের। তবে গোটা ঘটনাটি তদন্ত সাপেক্ষ বলেই জানাচ্ছেন তারা। ভোট মিটতেই ফের একবার রেশন দুর্নীতি মামলা নিয়ে ফের সক্রিয় ইডি। গত সোমবার ব্যবসায়ী বারিক বিশ্বাসের বাড়ি এবং অফিসে তল্লাশি চালান তদন্তকারীরা। এদিনই দেগঙ্গার মুকুল রহমান ও আনিসুর রহমানের বাড়িতে চালানো হয় তল্লাশি। এদিন ইডি দফতরে ডাকা হয়েছে বারিক বিশ্বাসকে। তার বাড়ি থেকে একাধিক নথি উদ্ধার হয়েছিল বলে সূত্রে খবর। এবার সেই বারিককে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন গোয়েন্দারা। Bureau report, the United India News.